হোসেন সাঈদীকে বলা হয় কোরআনের পাখি। তিনি মুসলমানদের এমন কোন দেশ নাই যেখানে যাননি, এবং সেখানকার বাংলা ভাষাভাষী ভাই বোনদের মধ্যে তিনি বয়ান করতেন, ইসলামের বক্তব্য রাখতেন, কোরআনের তাফসীর করতেন। বাংলাদেশে কোরআনের তাফসীর শুরু করে উনি। এখন যারা বলেন তারা তার শিষ্য অথবা তার নাতির বয়সের সমান। ওই কোরআনের পাখি লোকটা ৭১ সালে জামাত ইসলামী করতেন না, উনি পরে জামাতে যোগ দিয়ে দিয়েছেন, কিন্তু তাকেও মিথ্যা মামলা দিয়ে হত্যা করা হলো। এমনকি তিনি যাকে মেরেছেন বলে অভিযোগ করা হয়, তার সন্তান বলেছেন তা আমার আব্বাকে এই লোক মারেনি, এটা অন্য একজন লোক মেরেছেন, কিন্তু সরকার কর্ণপাত করলো না। তখনই বলেন যে আমি সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দেব। যে সাক্ষী দিতে আসছিলেন কোর্টে, কিন্তু কোর্টে আসার পথেই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং বাংলাদেশি না ভারতে গিয়ে পৌঁছায় দেয়, এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তিনি ছিলেন। এই ২৪ সালে ৫ই আগস্টের পর তিনি মুক্তি পান এবং তিনি এখন বাংলাদেশেই আছেন। তিনি যার হত্যার জন্য দায়ী করা হলো, তার সন্তান যখন বলে যে আমার পিতাকে উনি মারেননি, এ কথা ওই সরকার শুনল না। তাহলে বলছেন যে কত বড় জুলুম করা হয়েছে। আমার সম্পর্কে আপনারা অনেকে শুনেছি, ইতিমধ্যে বলে আমি অনেক জায়গায় বলেছি যে আমি এই ঝালুয়ার বিল পাশে যে আছে আপনাদের, সেখানে একটা হত্যাকাণ্ড ঘটে, তার দায় দায়িত্ব আমাকে দেওয়া হয়, এক মহিলা। তা আমি মনে করেছিলাম যে ঝালুয়ার বিল আমি জীবনে যাইনি ওখানে, তা আমি কীভাবে হত্যাকাণ্ড ঘটাইলাম। এবার মুক্তি পাওয়ার পর আমি ঝালুয়ার বিলে গিয়েছিলাম, বিরাট জনসভা করে আসছি। তা আমার আইনজীবী আমার বিরুদ্ধে যে সাক্ষী দিতে আসছিল তাকে প্রশ্ন করেছিল যে আপনি আপনার চাষিকে যে লোকটা মেরেছে আপনি কোথা থেকে দেখেছেন? বলে আমার বাড়ি থেকে দেখেছি। বাড়ি থেকে আপনার যেখানে হত্যাকাণ্ড ঘটেছে ঝালুয়ার বিল কত দূর? ও ৩ কিলোমিটার দূর। একজন সাক্ষী বলছে ৬ কিলোমিটার দূর, একজন বলছে ৯ কিলোমিটার দূর। এটা কি বাস্তব হতে পারে ভাই? আমি তো মনে করেছিলাম যে আমি খালাস পেয়ে যাব, কিন্তু আশ্চর্য, সমস্ত কিছু ভুল প্রমাণিত করে ওই সরকার বিচারপতি তিনজন আমাকে ফাঁসির হুকুম দেয়। আমি তখন মনে করেছিলাম সুপ্রিম কোর্টে গেলে আমি খালাস পাবো ইনশাল্লাহ। সুপ্রিম কোর্টের শুনানি মাত্র ২ দিন হলো। ২ দিন শুনানি পরে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত বড়, এরপর কোনো আদালত বাংলাদেশে নাই, তারাও ফাঁসির আদেশটা বহাল রাখলো। তখন আমি মনে করলাম যে এটা জঙ্গলি দেশ, এটা তো কোনো সভ্য দেশ না, এটা কোনো বিচার নেই। দুনিয়ার কেউ বিশ্বাস করবেন তিন খুনের দ্বিতীয় খালি চোখে মানুষকে দেখা যায়। এর মধ্যে তার বাড়ি থেকে ঝালুয়া বিলের মাঝখানে বাড়ি ঘর ছিল। এটা যদি বিশ্বাস তারা করে, বোঝা যায় কীরকম জুলুম অত্যাচার করে আমাদেরকে ফাঁসি কাছে ঝুলাবার চেষ্টা করা হলো। আমি মনে করলাম যে এটাই আমার নিয়তি, আমাকে মেনে নিতে হবে। ফাঁসির অপেক্ষায় থাকলাম। 8.5 বছর তারা ফাঁসি ঝোলাবার চেষ্টা করে 25-24 সালের বিপ্লবের পর আর তারা পারল না। আফসোস, যে তিনজন বিচারপতি আমাকে ফাঁসির রায় বহাল রাখে, এই তিনজন বিচারপতি এখন কোথায় যাচ্ছে আমরা জানি না। আর যে সরকার, যে দল আমাদের নেতাদেরকে হত্যা করলো, আমাকে হত্যার ষড়যন্ত্র করলো, তারাও আজকে দেশে নাই।